ছোট পর্দার তুমুল জনপ্রিয় জুটি শামীম হাসান সরকার ও অহনা রহমান। এর মধ্যে এই জুটি বেশ কয়েকটি জনপ্রিয় নাটক উপহার দিয়ে ছোট পর্দায় তাদের অভিনয়ের কেমিস্ট্রি পছন্দ করতেন দর্শকরা। বাস্তবে তাদের প্রেমের সম্পর্ক দর্শকরা অনেক খুশি মনেই মেনে নিয়েছিল। সম্প্রতি শামীম হাসান সরকার তার ভেরিফাইড ফেসবুক পেজে একটি বিয়ের হলফনামার ছবি পোস্ট করেন এবং ক্যাপশনে লিখেন, আলহামদুলিল্লাহ। হলফনামায় দেখা যাচ্ছে শামীম হাসান সরকার ও অহনা রহমানের ছবি দেয়া আছে। তবে কি এতদিনের প্রেমের সম্পর্ক বিয়েতে পরিণত করলেন? শামীমের করা পোস্টটি সাথে সাথে হয়েছে ভাইরাল। পরে জানা যায় নাটকের দৃশ্যের জন্য এমনটি বিয়ের হলফনামা তৈরি করা হয়েছে, আর সেটি প্রকাশ করেন শামীম। বিষয়টি নিয়ে শামীম জানান, অহনার সাথে তার সম্পর্ক এখনও বন্ধুত্বের পর্যায়ে রয়েছে। যদি সম্পর্কের বন্ধুত্বের চেয়ে বেশি কিছু হয় তাহলে তা আমরাই আপনাদের বলবো, এতে লুকানোর কিছু নেই, লুকানো যায়ও না। এছাড়াও দুই পরিবারের মধ্যে তাদের যাতায়াতও আছে বলে জানান অভিনেতা। তবে বিয়ের ব্যাপার নিয়ে এখনও কিছু ভাবেননি তারা, সেটা সময় ও সম্ভাবনার উপরে নির্ভর করে। প্রেম নিয়ে লুকোচুরি করছেন তারা, এটা প্রমাণিত। শুধু তাই নয়, তারা দুজন নাকি একান্তে সময়ও কাটাচ্ছেন। জানা গেছে শুটিং চলাকালীন সময় মেকআপ রুমে খুনসুটিতে মেতে ওঠেন তারা। অন্যান্য শিল্পীরাও মনে করেন তারা প্রেমের সম্পর্কে রয়েছে। সম্প্রতি সে সম্পর্কে আগুনে ঘি ঢালেন অভিনেতা শামীম সরকার। গত রবিবার মধ্যরাতে একটি বিয়ের হলফনামার ছবি পোস্ট করেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। বিয়ের হলফনামায় তার ও অহনার ছবি দেখে অনেকেই ভেবেই নিয়েছিলেন তারা বিয়ে করে ফেলেছেন। পরবর্তীতে সম্পূর্ণটা পরিষ্কার হলে তিনি জানান, এটা কেবলমাত্র নাটকের দৃশ্যের জন্য তৈরি করা হয়েছে, বাস্তবে এমন কিছুই নয়। আবারও নতুন বছরের শুরুতে লিখেছিলেন, নতুন বছরের সূচনা, পাশে আছে অহনা। শুধু তাই নয়, শামীম হাসান সরকারের ভেরিফাইড ফেসবুক পেজের কভার ফটো ও প্রোফাইল পিকচারে শোভা পাচ্ছে অহনা রহমানের ছবি। আজকের প্রতিবেদন এই পর্যন্ত। সম্পূর্ণ প্রতিবেদন উপভোগ করার জন্য ধন্যবাদ।